Good morning everyone, welcome back to new vlog. আজকে 14ই ফেব্রুয়ারি শুক্রবার, আর আজকে আমি এখন মহাকুম্ভে পুণ্য স্নানের জন্য রেডি হয়ে গেছি। যদিও মহাকুম্ভে আমি একাই যাচ্ছি আমাদের অফিস কলিগদের সাথে, দীপ আর পিউ বাড়িতেই থাকবে। যেহেতু মহাকুম্ভে ভিড় এতটাই বেশি তাই ওদেরকে নিয়ে যাওয়ার সাহস হয়নি, ফাঁকা টাইমে যাওয়া যাবে ওদেরকে নিয়ে। পুরুলিয়া থেকে মহাকুম্ভ যাওয়ার জার্নিটা আমাদের কেমন ছিল তাই নিয়ে আজকে এই ছোট্ট ভিডিও। ঘড়িতে এখন বাজছে 11টা। যে গেরুয়া পতাকাটা কেনা হয়েছিল সেটা এখন গাড়িতে লাগিয়ে নিচ্ছি, তারপরে আমরা সবাই বেরিয়ে যাব আমাদের মহাকুম্ভের উদ্দেশ্যে। মহাকুম্ভ যাওয়ার পথে মাঝে মাঝে রাস্তায় তো প্রচণ্ড জ্যাম, তার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ জলের বোতল নিয়ে নিয়েছি, তার সাথে কিছু খাবারও। পুরুলিয়া থেকে বেরিয়ে ঝাড়খণ্ডে যখন ঢুকলাম তখন থেকেই দেখতে পেলাম যে বহু গাড়ি পশ্চিমবঙ্গের মহাকুম্ভের জন্য যাচ্ছে।
এখন ঘড়িতে বাজছে 1:20, আর আমরা কিছুটা আগে এখন এসছি এখানে একটা হোটেলে খাওয়া দাওয়ার লাঞ্চটা সেরে আবার বেরোবো, কারণ বারাণসীতে আমাদের থাকার প্ল্যান আছে। সেই হিসাবেই আমরা যতটা তাড়াতাড়ি কম দাঁড়িয়েই চেষ্টা করছি জার্নিটা ফুলফিল করার। সেই হিসাবে এই হোটেলে দাঁড়িয়েছি, এই হোটেলে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার বেরিয়ে পড়ব।
আমরা টোটাল 7 জন অফিস কলিগ মিলে এই মহাকুম্ভের জন্য যাত্রা শুরু করেছি। যদি অনেক হা নায়ের পর এই যাত্রা আমাদের সাকসেসফুল হয়েছে। ঝাড়খণ্ডের গিরিডির কাছেই এই লাইন হোটেল। আর এখানে যখন আমরা লাঞ্চের জন্য ওয়েট করছি তখন দেখছি আরও সাথে সাথে অনেক গাড়ি আসছে যারা মহাকুম্ভের জন্য যাচ্ছে, তারাও এই লাইন হোটেলেই লাঞ্চ সেরে আবার এগোবে।
ঘড়িতে বাজছে 2টো, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আবার রওনা দিলাম মহাকুম্ভের উদ্দেশ্যে, মেনলি বারাণসী। বারাণসী যে ফার্স্টে উঠবো, সেখান থেকে আবার পরশু মানে কালকে সকালে আবার যাব আমরা কুম্ভের দিকে।
মহাকুম্ভে যাওয়ার জন্য আমাদের যে প্ল্যানটা আমরা করে রেখেছি, আজকে রাতে বারাণসী পৌঁছে গেলে বারাণসীতে স্টে করব, নাহলে ডাইরেক্ট মহাকুম্ভের জন্য যাব। আর বাকিটা রাস্তায় যেরকম ভিড় থাকবে সেই অনুযায়ী ডিসিশান হবে। এইরকম রাস্তায় বহু গেরুয়া ফ্ল্যাগ মাঝে মাঝে বিক্রি হচ্ছে, যেটা ঝাড়খণ্ডের পর থেকেই খুব দেখতে পাওয়া যাচ্ছে। এখন ঘড়িতে বাজছে 5টা, আর আমরা ঝাড়খণ্ডের বর্ডার ক্রস করে বিহারের ঔরঙ্গাবাদের কাছে এখন এসছি। আর এখানে একটা লাইন হোটেলে আমরা টি ব্রেকটা সেরে নেবো। ঝাড়খণ্ডের পর থেকেই যতগুলো লাইন হোটেল দেখছি প্রত্যেকটাতেই কুম্ভে যাওয়ার জন্য যে সমস্ত যাত্রীরা আছেন তারা সবাইকারই একটা ভিড় থাকছে। যেহেতু পুরুলিয়া থেকে prayagraj-এর kumbhmela-র দূরত্ব প্রায় 600 কিলোমিটারের মতো, তাই আমরা মাঝে মাঝে একটু করে ব্রেক নিয়ে নিচ্ছি, নাহলে একটানা চলতে আমাদের অসুবিধেই হচ্ছে গাড়ির মধ্যে। যেহেতু এখন শীতকাল আর তার সাথে ফেব্রুয়ারি মাস, তাই খুব একটা ঠান্ডাও নেই আর গরমও নেই, তার জন্য বেশ ওয়েদারটা খুব ভালো লাগছে। আর এই এখন সন্ধেবেলা যখন পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে তখন চারিদিকটা তো খুব সুন্দরই দেখতে লাগছে। তার সাথে এই হাইওয়ে রোডের ওপর দিকে যত গাড়ি চলছে এখন সবই মহাকুম্ভের জন্য। আমরা সন্ধ্যের টি ব্রেকের জন্য অর্ডার করেছিলাম পনির পকোড়া আর তার সাথে চা।
এখন আমরা বারাণসী থেকে 190 কিলোমিটার আর মহাকুম্ভের যে মেলা সেখান থেকে 300 কিলোমিটার দূরে আছি। এখনও পর্যন্ত আমরা সেরকমভাবে কোনো কিছু জ্যাম, যে রাস্তা গাড়ির জন্য জ্যাম, সে জ্যাম পাইনি, তাই মোটামুটি আমরা ঠিকঠাকভাবে আগাতে পারছি। যেহেতু অমাবস্যা পূর্ণিমা ছিল, পূর্ণিমাতে আমরা মাঘী পূর্ণিমাতে যে ভিড় দেখেছিলাম 10 তারিখ থেকে প্রচণ্ড ভিড় ছিল, সেটা মোটামুটি কেটে গেছে। তাই কেটে যাওয়ার জন্য আমরা ঠিকঠাকভাবে আগাতে পারছি এখন। তাই গাড়ি তো দেখা যাচ্ছে, তবুও মানুষের প্রচণ্ড ভিড় একটা যাচ্ছেই, বহু মানুষের ভিড়, সব kumbhmela-র দিকেই সবাই যাচ্ছে।
হোটেলের এই চৌবাচ্চায় বেশ সুন্দর রং বেরঙের কিছু মাছের চাষ করা হয়েছে, যেটা খুব সুন্দর দেখতে লাগছে। আর তার পাশেই রয়েছে এই ইট ভাটা।
সন্ধ্যের টি ব্রেক আমাদের কমপ্লিট, এবার আবার বেরোলাম আমরা বারাণসীর উদ্দেশ্যে। সবাই রেডি। আর এখানেও টি ব্রেকের জন্য বহু কুম্ভের যে গাড়ি যাচ্ছে তারা সব এক এক করে টি ব্রেকের জন্য এখানে দাঁড়িয়েছে। বেশ ভালোই জায়গাটা, আর সন্ধে হলে বেশ লাইটে সুন্দর লাগছে চারদিকটা।
একটু আগেই বলছিলাম রাস্তায় জ্যাম আমরা এখনও পর্যন্ত সেরকমভাবে পাইনি, কিন্তু এরপর বিহারের যত আমরা ভেতর দিয়ে ঢুকছি আর ইউপি ঢুকবো ঢুকবো করছি, ততই আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গাড়ির জ্যাম শুরু হয়েছে। বিহারের ঔরঙ্গাবাদের পর এটাই আমাদের ফার্স্ট জ্যামে আটকানো, আর এখানে আমরা মোটামুটি 1 ঘন্টার মতো গাড়ি নিয়ে আটকে আছি। আর খুব আস্তে আস্তে গাড়িগুলো চলছে। কখন যে এই জ্যাম শেষ হবে সেটা তো এখন থেকে বুঝতেই পারছি না। সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে এমন জায়গায় গাড়িগুলো দাঁড়িয়ে থাকছে যেখানে কখনো কখনো কোনো খাবার দোকানও থাকছে না, জলের ব্যবস্থাও থাকছে না। তাই এটাই প্রবলেম হয় যে যদি ঠিক মতো পর্যাপ্ত পরিমাণ জল নিয়ে না আসা হয় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়া যাবে। জ্যামের মধ্যে অনেকক্ষণ থাকতে থাকতে নিজেদেরও বোরিং লাগছে, তাই নিজেদেরকে একটু এনার্জেটিক করে রাখার জন্য আমরা বেশ গানের সাথে সাথে হাততালি দিতে দিতে নিজেদেরকে একটু এনার্জেটিক করে নিচ্ছি। এই টোল প্লাজার জন্যই গাড়িগুলো খুব আস্তে আস্তে চলছে, আর এই কারণেই পিছনে যে জ্যাম লেগেছিল।
এখন ঘড়িতে বাজছে 11টা, আর আমরা মোটামুটি 10টা থেকে 11টা পর্যন্ত এর আগে যে টোল ছিল সেখানে মোটামুটি 1 ঘন্টার মতো জ্যামে আটকে ছিলাম। আর তারপর রাস্তা অনেকটাই হালকা হয়েছে, রাস্তা মোটামুটি এবারে হাই রোডে ফাঁকায়। তো আবার কখন ভিড় হবে বুঝতে পারছি না। এরপর ভেবেছিলাম তো 10টার মধ্যে খাওয়া দাওয়া করবো, কিন্তু হতে হতে তো 11টা বেজে গেল। তাই এখানে একটা হোটেল আনমোল ধাবা ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে দাঁড়ানো হলো আমাদের। এখানে খাওয়া দাওয়া হবে। আর সমস্ত মানুষ, অনেক ভিড়, সবাই এখানে একটু দাঁড়িয়েছে খাওয়া দাওয়ার জন্য। এখানেই আমাদের রাতের ডিনার কমপ্লিট করে তারপর আমরা আবার বেরিয়ে পড়বো। সেটা হতে পারে বারাণসীর উদ্দেশ্যে। এখনও বারাণসী এখান থেকে 60 কিলোমিটার দূর। 60 কিলোমিটার আগে আমরা 1 ঘন্টা মতো জ্যামে আটকে ছিলাম, তারপর আবার কিছুটা এগিয়ে এসছি। কিন্তু এই মাঝে মাঝেই জ্যাম যখনই আটকানো হচ্ছে মোটামুটি 1 ঘন্টা টাইম লেগেই যাচ্ছে।
এখন যেহেতু রাত 11টা বেজে গেছে, তাই প্রত্যেকটা লাইন হোটেলেই ভিড় দেখছি প্রচণ্ড আছে। এর ভেতরে দেখলাম এতটাই ভিড় যে খাবারের জন্য লাইন পড়ে গেছে।
এই হোটেলে এতটাই ভিড়, কিন্তু খাবার পাওয়ার কোনো চান্সই নেই, তার জন্য আমরা চললাম আর পাশের এক হোটেলে। এখানে এতটাই ভিড় মানুষের, এবার চললাম ভিড়ের জন্যই। ভিড়ের জন্যই আমরা আরেকটা পাশে অন্য কোনো হোটেলের দিকে যাচ্ছি। খাবার তো এখানে সেরকমভাবে বিশেষ কিছু নেই, সব মানুষের ভিড় এতটাই। পাশেই আরেকটা হোটেল, এখানেই এসেছি, কারণ ওখানে যে পরিমাণ লাইন সেখানে খাবার পাওয়ার তো কোনো চান্সই নেই, তার জন্য এখানেই এসেছি।
আমাদের খাবারে আছে আজকে রুটি আর তার সাথে ডাল। তো খাওয়া দাওয়া করে এখন ঘড়িতে বাজছে 11:45, আমরা বেরিয়ে পড়েছি আবার গাড়িতে চেপে রেডি। আর সব মানুষের গাড়ি শুধু এখন লাইটের খেলা, চারদিক থেকে শুধু লাইট আসছে, সবাই একটাই ডেস্টিনেশন মহাকুম্ভ।
এখন ঘড়িতে বাজছে 12টা, আর আমরা বেনারস ঠিক ঢোকার আগেই আরও আমরা 1.5 ঘন্টার মতো আবার জ্যামে আটকে ছিলাম। জ্যামে আটকানোর জন্যে আমাদের টাইমটা অনেকটাই দেরি হয়ে যায়। আমরা ভেবেছিলাম 10টার মধ্যে হয়তো বেনারসে ঢুকে যাবো, তাহলে বেনারসেই কোনো হোটেলে আমরা আজকের দিনটা থেকে কালকে সকালে আবার prayagraj-এর জন্য বেরোবো। কিন্তু প্ল্যানে একটু চেঞ্জ করি, ভাবি যে prayagraj-এ যেতে যেতেই কোনো রাস্তায় হোটেল দেখে নেবো। কিন্তু বেনারস থেকে বেরোতেই রাস্তার ধারে যতগুলো হোটেল থাকে সেগুলো প্রত্যেকটাতেই যতগুলোতে আমরা ফোন করি কোনোটাই বলে সিট অ্যাভেলেবেল নেই, মানে প্রত্যেকটাই বুকিং হয়ে গেছে। এখন এতটাই মহাকুম্ভের জন্য ভিড়, তাই আমাদের অজ্ঞতা আমাদেরকে বেনারসের মধ্যে আবার ঢুকতে হয়। আমরা মোটামুটি প্রায় আরও 10 কিলোমিটার ব্যাক করে বেনারসে ঢুকি, কারণ বেনারসের মধ্যে হোটেল পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তার জন্য আমরা আবার বেনারসে আসি। বেনারসের মধ্যেই আমরা দুটো রুম বুক করি রাত 1টার মধ্যে।
এখন রাত 3টে বাজছে আর আমরা সবাই মিলে বেরিয়েছি বেনারসের যে মণিকর্ণী ঘাট আছে সেখানেই যাওয়ার জন্য। তো আমরা সেখানে এখন যে রাস্তা আছে সেইখানে, এখান থেকে 2 কিলোমিটার দূরে হোটেলে আমরা সমস্ত কিছু রেখে এখন বেরিয়েছি। এইদিকে আছে হরিশ্চন্দ্র ঘাট, দূরে দেখা যাচ্ছে, ওইদিকে আশি ঘাট, সমস্ত কিছু দূরে আছে। আমরা এখন যাচ্ছি মণিকর্ণী ঘাটের দিকে। এদিক থেকে কোনো গাড়ি যাবে না বললো, তার জন্য আমরা এখন হেঁটেই সবাই বেরিয়েছি। এদিকখান থেকে 1.5 কিলোমিটার দূরে, তারপর মণিকর্ণী ঘাট। এখন ঘড়িতে বাজে 3টে, আর এই টাইমেও যে শহর ব্যস্ত সেটা দেখা যাচ্ছে। পিছনের দিকে সব লোকজন, গাড়ি সব ব্যস্ত। আর আমরা হেঁটেই এখন পেরোবো, হেঁটেই আমরা বেরিয়েছি, 1.5 কিলোমিটার হাঁটবো, আর যতটা পারবো তা আমরা তাড়াতাড়ি চেষ্টা করবো সেটাকে কভার করার।
বেনারসের রুমে যখন ঢুকি তখন আমাদের 1টা বাজছিল। তারপরেই আমরা ঠিক করি এই রাতের মধ্যেই বেনারসের গঙ্গার যে ঘাটগুলো আছে সেগুলো একটু দেখে নেওয়া যাবে। তাই আমরা আর রাতের না ঘুমিয়েই আমরা বেরিয়ে পড়েছি। যে দুটো রুম আমরা নিয়েছি তার প্রত্যেকটাতে 2500 টাকা করে ভাড়া নেবে। কিন্তু ওই রাতের মধ্যেও আমরা যে তাড়াতাড়ির মধ্যেই বেনারসের রুমটা পেয়ে গেছি সেটাই খুব বড় ব্যাপার, কারণ আমরা যতগুলো হোটেলেই ফোন করেছিলাম প্রত্যেকটাই বুকড বলেছিল। তাই আমরা অনেকটাই চিন্তিত হয়ে গেছিলাম, কারণ এরপর না হলে আমাদেরকে ডাইরেক্ট prayagraj-ই যেতে হতো।
এখন রাত 3টে বাজছে, তবুও এই ঘাটের দিকে মানুষের ভিড় সত্যি দেখলে বোঝাই যাবে না যে রাত 3টে বাজছে এখন।
যত আমরা ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন মনে হচ্ছে ভিড় বেড়েই চলেছে। গঙ্গার এই ঘাটের পাশেই কাশী বিশ্বনাথ মন্দির আছে, মণিকর্ণিকা ঘাট আছে, আর যে সন্ধ্যা আরতি হয়, বেনারসের বিখ্যাত সন্ধ্যা আরতি, তা এই ঘাটের চারপাশেই হয়ে থাকে।
এখানে সব সারি সারি নৌকা রাখা আছে, এগুলোতে নৌকা বিহার করা হয়, যেটা অসাধারণ সুন্দর এখান থেকে। আর এগুলো বিভিন্ন সিনেমায় এই প্যালেসগুলো দেখা যায়, যেগুলো এই নদীর পাড় থেকে সত্যি গঙ্গার পাড় থেকে অসাধারণ লাগে দেখতে। চারদিকটা যদি দেখা হয়, মানে এখানে বসে থাকতে, কিন্তু আমাদের খুব টাইম কম, তাই বেশিক্ষণ বসতে পারবো না, তাই চলে যাবো, নাহলে তো অসম্ভব সুন্দর দেখতে লাগছে।
ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিলো বলে এরপরে যে বেনারসের আমরা যে ঘাটগুলো ঘুরলাম, কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করলাম, আর কাশী বিশ্বনাথ মন্দিরের পুজো দেওয়ার জন্য যে মানুষের একটা বড় লম্বা লাইন থাকে, সেগুলোও এরপরের ভিডিওতে দেখাবো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখাবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থেকে বোঝা যাচ্ছে যতগুলো লাইট জ্বলছে সব গঙ্গা ঘাটের লাইট। সব সন্ধ্যা আরতির জন্য এখন ওয়েট করছে, আর এখানেই সন্ধ্যা আরতি হয়।